আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপডেট খবর, হাসিনার আগে পালিয়েছেন ওবায়দুল কাদের এবং এই ওবায়দুল কাদের এখন কোথায় আছে এবং তাকে কোথায় পাওয়া যাবে বিস্তারিত এই ভিডিওতে বলবো। আদৌ বাংলাদেশি পুলিশ এবং সেনা সদস্যরা তাকে গ্রেপ্তার করতে পেরেছে কি না, আসলে সে কোন দেশে আছে বিস্তারিত এই ভিডিওতে বলবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ওবায়দুল কাদের এখন কোথায় আছে এক্স্যাক্টলি সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। এখন তার কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর ভারত রাজনীতি দিল্লিতে গেলে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সেখান থেকে যুক্তরাজ্য যাওয়ার কথা। তবে এখন ওবায়দুল কাদেরের কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি, আসলে সে কোথায় গেছে কি যায়নি বিস্তারিত কিছু জানা যায়নি। কিন্তু শেখ হাসিনা আসলে প্রথমে দিল্লিতে গিয়েছিল, তারপরে কোথায় যাওয়ার কথা যুক্তরাষ্ট্রে এবং সব যুক্তরাজ্যে এবং সব কিন্তু ডিটেলস পাওয়া গিয়েছে, কিন্তু ওবায়দুল কাদের কিন্তু কোনো ডিটেলস দিয়ে যায়নি। শেখ হাসিনার আগেই কিন্তু পালিয়েছে ওবায়দুল কাদের, কোন দেশে গিয়েছে এখনও কিন্তু জানা যায়নি। এই নিয়ে বিস্তারিত এই ভিডিওতে বলছি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। এখনও ওবায়দুল কাদেরের কোনো কিছু খবর পাওয়া যায়নি। আজকের ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।